হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ইউটিউব math একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, তোমাদের সময় ভালো কাটছে। আজ আমরা দেখব ভাগ প্রক্রিয়ায় বর্গমূল কীভাবে করতে হয়। ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করার জন্য আমি এখানে তিনটি সংখ্যা নিয়েছি। একটা হচ্ছে নশো একষট্টি, দু হাজার পঁচিশ, চোদ্দো হাজার আটশো চুরাশি। ঠিক আছে, এবার আমরা দেখব ভাগ প্রক্রিয়ায় বর্গমূল কীভাবে করতে হয়। এর ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করার জন্য যে কোনো রাশির ক্ষেত্রেই আমাদের সংখ্যাটির অঙ্কগুলির শেষ দিক থেকে জোড় করতে হবে, জোড় জোড় করে সাজাতে হবে। প্রথমে দেখো সংখ্যাটি আমার কত আছে, নশো একষট্টি। নশো একষট্টির সংখ্যাটি শেষ দিক থেকে জোড় করলে দেখো এখানে কী হচ্ছে, একষট্টি একটা আর নয়টা হচ্ছে সিঙ্গেল। ঠিক আছে, এবার দেখো কত বর্গ করলে নয়ের কাছাকাছি যাওয়া যাবে। প্রথম সংখ্যাটা কত, নয়। কত বর্গ করলে নয়ের কাছাকাছি যাওয়া যাবে? একের বর্গ কত হয় আমার এক হয়, দুইয়ের বর্গ চার হয়, তিনের তিনের বর্গ কত হয় নয়। তাহলে আমি দেখছি তিনের বর্গ করলে আমি পারছি নয়, তিন তিরিকে নয়। ঠিক আছে, এবার যদি আমি ভাগ করলে কত হয়, এবার দেখো নয় থেকে নয় বাদ দিলে পাওয়া যাবে কি জিরো। ঠিক আছে, জিরোটা লিখলাম না, পরে জোড়টা কত আমার একষট্টি। ঠিক আছে, এবার দেখো আমি ওপরে কত পেয়েছি তিন, এবার তিনের ডবল করলে কত পাবো ছয়। ছয়টা এখানে আমি এখানে বসাবো, মানে ওপরের সংখ্যাটি ডবল করে এখানে বসাবো। এবার দেখো ছয়ের পাশে কত বসালে সেই সংখ্যা দ্বারা গুণ করলে আমি একষট্টি পাবো। ঠিক আছে, ছয়ের পাশে কত বসিয়ে সেই সংখ্যা দ্বারা গুণ করলে আমি একষট্টি পাবো। যদি ছয়ের পাশে আমি এক বসাই এবং এক দ্বারা গুণ করি, তাহলে ছয়ের পাশে যদি এক বসাই ধরো, তাহলে এক দিয়ে গুণ করলে কত পাচ্ছি আমি এক দিয়ে পেয়ে যাচ্ছি একষট্টি। ঠিক আছে, তাহলে একষট্টি একে একষট্টি। ঠিক আছে, এবার আমার ভাগ মিলে গেল। তাহলে এখানে আমার বর্গমূল কত হলো, একত্রিশ সংখ্যাটি আমার বর্গমূল। ঠিক আছে, এবার দেখা যাক পরের সংখ্যাটি আমার কি আছে। পরের সংখ্যাটি আছে দু হাজার পঁচিশ। ঠিক আছে, দু হাজার পঁচিশ এই সংখ্যাটা আমি সেই দিক থেকে জোর করছি। ঠিক আছে, পঁচিশ পেলাম, আর পর একটা জোর কত পেলাম কুড়ি। ঠিক আছে, এবার দেখব কোন কতর বর্গ করলে এর কাছাকাছি কুড়ির কাছাকাছি যাওয়া যাবে। ঠিক আছে, আমার দেখো দুইয়ের বর্গ কত চার, তিনের বর্গ হচ্ছে নয় এখানে দেখলাম, আর চারের বর্গ কত ষোলো, পাঁচের বর্গ কত হচ্ছে পঁচিশ। ঠিক আছে, তাহলে পাঁচের বর্গ পঁচিশ বেশি হয়ে যাচ্ছে, আমি কি নেবো চারের বর্গ নেবো এখানে, চার চারে ষোলো। ঠিক আছে, এবার তো এটা বিয়োগ করলে কত পাবে আমি চার, বিয়োগ করলে চার পাবো, পরের জোড় সংখ্যাটা আবার নেমে, পরের জোড়টা আবার নেমে যাবে। ঠিক আছে, এবার ওপরে কত পেয়েছি চার, চারের ডবল করে আমি এখানে বসাবো আট। ঠিক আছে, এবার দেখবো যে আটের পাশে কত সংখ্যা বসালে সেই সংখ্যা দ্বারা গুণ করলে আমি চারশো পঁচিশ পাবো। যদি আটের পাশে আমি এক বসাই ধরো, এক দ্বারা গুণ করলে কত পাবো একাশি, হচ্ছে না। তাহলে আমি আর একটু বড় চেষ্টা করি। তা আমি যদি দুই দিই তিন দিয়ে দিই ধরো, তাহলে তিন তিরিকে নয়, আট নয় চব্বিশ, দুশো উনপঞ্চাশ, আরও একটু, তাহলে আমি চার দিয়ে দেখছি চার চারে ষোলো, ছয় হাত থেকে এক, আট চার বত্রিশ, তিনশো ছত্রিশ হচ্ছে না। এবার পাঁচ দিয়ে দেখি, তাহলে আট পঁচাশিকে পাঁচ দিয়ে গুণ করলে কত পাচ্ছি? পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ হাত থেকে দুই, আর আট চার আট চার পাঁচ চল্লিশ, চল্লিশে দুই বিয়াল্লিশ, দেখো পেয়ে যাচ্ছে। তাহলে পঁচাশির আটের পাশে পাঁচ বসিয়ে পাঁচ দিয়ে গুণ করলে আমার মিলে যাচ্ছে। তাহলে আমার এখানে বর্গমূল কত হচ্ছে? চারশো পঁচিশ। ঠিক আছে, বুঝতে পেরেছো বন্ধুরা? এবার দেখো পরের সংখ্যাটি আমার কি আছে, পরের সংখ্যাটা আছে চোদ্দো হাজার আটশো চুরাশি। এই সংখ্যাটা যদি আমি শেষ দিক থেকে জোর করে দেখো কি কি পাবো, এই একটা জোর পেলাম, এখানে একটা জোর আর একটা হচ্ছে সিঙ্গেল। ঠিক আছে, একটা আমি কি পেয়েছি? সিঙ্গেল। এবার দেখো কত বড় করলে আমি একের কাছাকাছি যেতে পারবো। যদি একের বর্গ করি তাহলে পাবো এক, দুইয়ের বর্গ করি তাহলে চার বেশি হয়ে যাবে, তাহলে আমি একের বর্গই নিচ্ছি, একের বর্গ হচ্ছে এক। ঠিক আছে, বিয়োগ করলে দেখো এটা শুরু শূন্য হবে, সেটা বসালাম না। এবার পরের জোরটা আমার কত? আটচল্লিশ, নামালাম। এবার পরে কত পেয়েছি? এক, একের ডবল করে কত হবে? দুই। ঠিক আছে, এবার দেখবো দুইয়ের পাশে কত বসিয়ে সেই সংখ্যা দ্বারা গুণ করলে আমি আটচল্লিশের কাছাকাছি যেতে পারবো। দুইয়ের পাশে যদি দুই বসাই, দুই দিয়ে গুণ করি কত পাচ্ছি? চুয়াল্লিশ। দুইয়ের পাশে যদি তিন বসাই, তিন দিয়ে গুণ করি তাহলে কত পাচ্ছি? সিক্সটি নাইন, বেশি হয়ে যাচ্ছে আমার। তাহলে দুইয়ের পাশে দুই দিয়ে গুণ করলে কত? চুয়াল্লিশ, এটা বসাবো, তাহলে দুইয়ের পাশে দুই চুয়াল্লিশ, বিয়োগ করলে কত হবে? এবার চার, ওপরে জোরটা এবার নামিয়ে দেবো। ঠিক আছে, এবার আমি ওপরে কত পেয়েছি? বারো, বারোর ডবল করে এখানে বসাবো, বারোর ডবল কত হয়? চব্বিশ। এবার আমরা দেখব চব্বিশের পাশে কত সংখ্যা বসালে সেই সংখ্যা দ্বারা গুণ করলে আমি চারশো চুরাশি পাবো। ঠিক আছে, এবার ট্রাই করে করে দেখি চব্বিশের পাশে যদি এক বসি, এক দিয়ে গুণ করি তাহলে কত? দুশো একচল্লিশ। চব্বিশের দুই বসে দুই দিয়ে গুণ করি দেখো কত পাবো? দুই দিয়ে চার, চার দুগুণে আট, দুই দিয়ে চার পেয়ে যাচ্ছি। তাহলে চব্বিশের পিঠে দুই বসিয়ে দুই দ্বারা গুণ করলে কত পাচ্ছি? চারশো চুরাশি। দেখো এখানে মিলে গেল। তাহলে এখানে আমার বর্গমূল কত হলো? একশো বাইশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো।